২০২৬ সালে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম বোর্ড এনসিটিবি। এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে ২০২৬ সালে সংক্ষিপ্ত সিলেবাস, মানবন্টন ইত্যাদি বিষয় সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুককে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। অন্তর্বর্তী সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে ফিরেছে বিভাগ বিভাজন। সেই অনুযায়ী ২০২৬ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। গত শনিবার ২৮শে ডিসেম্বর বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবস্থা, শিক্ষা ও মানবিক বিভাগের মোট ২৫টি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। ২০২৬ সালে এসএসসি পরীক্ষায় নম্বর বিভাজনে ব্যবহারিক না থাকা বিষয়গুলোর রচনামূলক অংশে থাকবে ৭০ নম্বর এবং বহুনির্বাচনী অংশে থাকবে ৩০ নম্বর। ব্যবহারিক সহ বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে ৭৫ নম্বর ও ব্যবহারিক অংশে ২৫ নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে ৪০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১০ নম্বর ও বহুনির্বাচনী অংশ থাকবে ২৫ নম্বর। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ১ সেপ্টেম্বর পূর্বের প্রণীত নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা ২০২১ আনুষ্ঠানিকভাবে বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এক পরিপত্রে তখন বলেছিল যে বিদ্যমান শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়, তাই ২০২৫ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে ২০২৬ সাল থেকে তা পরিপূর্ণভাবে কার্যকর করা হবে। তার আগে ২০২৫ সালে শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। ২০২৫ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা ২০২৬ সালে নিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুযায়ী প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো ২০২৩ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে এবং জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী এবং শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি সম্পন্ন করতে পারে। পাঠ্য প্রদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে পরিচালিত হবে। বর্তমানে বিভাগ বিভাজন ফিরিয়ে এনে ২০১২ সালে পাঠ্যসূচির বইগুলো ২০২৫ সালের জন্য পুনরায় স্থাপনের কাজ চলবে এবং সেই অনুযায়ী পরিমার্জন করা হচ্ছে। ২০২৬ সালে এই বইগুলো থেকেই পাঠ্যক্রম পরিচালনা করা হবে এবং কি দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই বইগুলো পড়েই এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।